দিল জনগণ, বিজেপিটা বাতিল করে দিল। তা আমি এই কথাটাই বলতে চাইছি, আমি তাসিনের সাথে একমত। বিএনপি যে হ্যাডাম দেখাচ্ছে, এই হ্যাডামটা না ইলেকশনে গিয়ে শেষ করে দেন সবাই মিলে, তাহলে তারপর আপনার যা যা করার ইচ্ছা আছে সব করে ফেলেন, সব করে ফেলেন।
একদম একদম এটি এটি আর রাজ্জাকী ভাই, মানে এটি তো ভালো একটি কথা বলেছে যে
এই তো আমি তাই বলছি, ডাকসুর ডাকসুর ফর্মুলাতেই যান।
উনি ভালো কথা বলছে।
নির্বাচনে গিয়ে এই হ্যাডামটা আপনারা দেখান না, সেটি কেন করছে না দলগুলো?
না না আমি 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 সেটা আমি সেটা আমি সেটা
আমি আমি জানবো জানবো ডক্টর জাহিদ ভাই, বিএনপি উদ্ধৃতি দিয়ে বলছিল যে বিএনপি মানবে না, বিএনপির হ্যাডম আছে, তার কথা না এটি, এটি সে সামগ্রিকভাবে বলছিল। যেটি ভোট, হ্যাঁ যেটি যেটি ভোটের মাধ্যমে এই মিথ্যে ভেঙে দেওয়া যায় সেটি কেন মানছে না জামাত
আমি তো যদি যদি
ভালো ঠিকই আছে জাহিদ ভাই যে কথাটা বলছে সেটা, কিন্তু আমরা যে ভোটের কথাটা বলছি সেটা প্রচলিত যে ভোটের সিস্টেম তার উপর তার আলোকেই উনি বলছেন।
বা অন্যান্য দলগুলো, সেটি কেন যাচ্ছে না?
আমাদের যে ভোটের যে ধারাবাহিকতা আমরা যেভাবে করি, এবং আপনি একটা জিনিস মাথায় রাখেন যে বাংলাদেশে কিন্তু দুটো দলই আছে, যে একটা দল ক্ষমতায় থাকলে আর একটা দল শক্তভাবে বিরোধী দলে যেতে পারে, সেটা হলো আওয়ামী লীগ আর বিএনপি। এছাড়া there is no second দল এখন পর্যন্ত নাই।
আমরা তাই দেখেছি গত তেপ্পান্ন চুয়ান্ন বছর।
এখন আমরা যে অতীতে যে নির্বাচনগুলো করছি, শেখ হাসিনা ডায়লগ দিতে কীরকম, নির্বাচন করবো কি আসলে আসলো না আসলে না আসলো কিছু আসে যায় না। আমরা এবারও এমন কথা শুনতেছি, শক্ত বিরোধী দল যদি না থাকে আমাদের করণীয় কি আছে? বাট রেসপন্সিবল গণতান্ত্রিক পার্টি, বাট রেসপন্সিবল যিনি গণতন্ত্রে বিশ্বাসী, যিনি রাষ্ট্রকে নিয়ে চিন্তা করেন যে শক্ত বিরোধী দল থাকলে যেটা হয়, শক্ত বিরোধী দল থাকলে আমার বাসায় রোহিঙ্গা প্রবেশ করতো না। কেন করতো না? রোহিঙ্গাকে যখন আমি বাধা দিতাম সরকার, তখন সরকার আসলে বলতো যে বিরোধী দলকে জিজ্ঞেস করো। শক্ত বিরোধী দলকে তারা বলতো যে না আমার দেশে নিব না। তখন সরকার বলতো দুই দল মিলে আমরা গোটা জনগোষ্ঠী, কাজে রোহিঙ্গা নিব না, পারতো না। শক্ত বিরোধী দল না থাকলে যেটা হয়। এখন আপনি নির্বাচন করবেন, আপনি নিশ্চিত জানেন যে আপনার সামনে কোনো বাধা নাই, একদম নিশ্চিত জানেন। তাই সেই পুরনো যে প্রশাসন, তাদের অধীনে আপনি নির্বাচন করতে চাচ্ছেন, লেভেল প্লেইং ফিল্ড আছে বলে আপনি বিশ্বাস করেন। এতই যদি বিশ্বাস করেন বিগত নির্বাচনে যান নাই কেন? কথার কথা বলছি।
জি,
তার মানে আপনি এখন দেখতেছেন আমার মাঠে কেউ নাই। আজকে যদি আবার ইনক্লুসিভ নির্বাচন দিয়ে দেওয়া হয়, এই বিচার আচার সংস্কার সব বাদ দিয়ে দেন, আবার নির্বাচন দিয়ে দেন ইনক্লুসিভ নির্বাচন, অনেকেরই টনক নড়বে। কেন বলছে? এই জন্য যে আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন, আপনি দেশকে ভালোবাসেন, পার্লামেন্ট চালাতে শক্ত বিরোধী দল যদি লাগে, there is a process, আপনি সেই প্রসেসে যাবেন। আপনি ভালো গণতন্ত্রে বিশ্বাসী যে ব্যক্তি, তাকে এটাও চিন্তা করতে হবে শক্ত বিরোধী দল পার্লামেন্টে কিভাবে আসে। কাজে আপনি এটা বললে পরে কি হয়, এটা একটা সহজ কথা, কিন্তু আপনি দায়িত্ববান।
তাহলে ভোটটি ভরে যাচ্ছে না কেন জামাত বা অন্যান্য দলগুলো, এনসিপি?
আমি সেটাই তো বলছি আপনাকে, সেটার জন্য প্রক্রিয়া আছে, অলরেডি আলোচনায় আছে। শক্ত বিরোধী দল আর ফর্মুলাটাই হলো আনুপাতিক হারে যান। সমস্যাটা কোথায় আপনার? আপনি তো জিতবেনই, আপনি তো জিত কোথায়?
কিন্তু আগের ধারায় গেলে সমস্যাটা কোথায়? আগের সিস্টেমে গেলে সমস্যাটা কোথায়?
আগের সিস্টেমে গেল ওই যে দুই লাখ ভোট আছে, উনি এক লাখ এক হাজার পাইছে, আমি নিরানব্বই হাজার পাইছি, আমি আউট।
কিন্তু কিন্তু এই সিস্টেম কি আছে পৃথিবীর খুব বেশি কোনো দেশে?
পৃথিবীর সত্তর আশিটা দেশে আছে।
এই নিম্নকক্ষে পিআর?
আপনি অন্য দেশ টানেন কেন? আমার দেশের প্রবলেমটা ভাবেন যে আমার শক্ত বিরোধী দল দরকার, সেটার জন্য যা করা দরকার সেটা আমরা ভাববো। যদি আমরা রাষ্ট্র নিয়ে ভাবি, আপনি রাষ্ট্র নিয়ে না ভাবলে দল নিয়ে ভাবলে তো ভাববেন।
জি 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 আমি তাহসিন, আপনি এই যে বিএনপিকে ছাড় না দেওয়ার মনোভাবের বিষয়ে কথা বলছি বলছিলেন।
না দেখেন, এখানে এখানে মানে জাহিদ ভাই খুবই চমৎকার একটা কথা বলছে যে এই মিথটাকে আপনারা মানে কেন ইলেকশন এসে ভেঙে দিচ্ছেন না। দেখেন, এটা একটা শুভঙ্করের ফাঁকির মতন।
কেন দেখেন, মানে বিএনপি তো এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের বিরাট রকম মানে সক্ষমতা।
কোনো সন্দেহ নাই।
মাঝে মাঝে জাহিদ ভাই এই এইটাকে ইকো করে, বিএনপির সাউন্ডটাকে মাঝে মাঝে ইকো করে। এখন দেখেন প্রবলেমটা ওইখানে না, প্রবলেমটা হচ্ছে
সেটা সবচেয়ে চাঁদাবাজে ভর্তি, ওরা এমনি ফেল মারার কথা তো, সবাই চাঁদাবাজি করতেছে, তারপরে ওরা সব ভালো চাচ্ছে, বিএনপি খারাপ চাচ্ছে, সব চাঁদাবাজ, টেম্পু স্ট্যান্ড কত শুনি না, তো বিএনপি তো ফেল করার জন্য বসে আছে, ওনারা ইলেকশন করলেই হয়ে যায়, আমি তাই বলছি।
না, আমি আমি সেটাই বলতেছি সেটাই বলতেছি ভাই, সেটা হচ্ছে যে দেখেন এই যে দেখেন আপনি একটা বিরাট টাইমলাইনকে কেটে দিচ্ছেন, বিরাট টাইমলাইনকে কেটে দিয়ে মানে ইট ইট ওয়াজ লাইক যে মানে ধরেন ওই ওই মানে জাম্প করে আপনি জাস্ট ইলেকশনে চলে যান, এটাতে তার আগের টাইমলাইনগুলো তো আপনাকে হয়ে আসতে হবে তো। মানে আপনি যখন একটা রাষ্ট্রে যখন গণঅভ্যুত্থান সংগঠিত হয়, একটা রাষ্ট্রের অনেকগুলো ডিমান্ড তৈরি হয় গণঅভ্যুত্থান থেকে, আপনি কি এটা বুঝতে হবে? হ্যাঁ, আপনি এখন বলতে পারেন ওই ডিমান্ডের কি একটা পার্ট ইলেকশন না? ডেফিনেটলি ওই ডিমান্ডের একটা পার্ট ইলেকশন, কিন্তু ওই ডিমান্ডের একমাত্র পার্ট ইলেকশন না, এটা আপনাকে বুঝতে হবে। যদি একমাত্র পার্ট ইলেকশন হইতো তাহলে গণঅভ্যুত্থান সংগঠিত হওয়ার দরকার ছিল না সেখানে, এটা আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে। কাজেই লাভ দিয়ে যদি ইলেকশনে চলে যান তাহলে আপনাকে আগে আপনি তাহলে আপনি তাহলে আপনি মোটা দাগে স্লোগান দেন যে আপনি তাহলে ইলেকশনের জন্যই আপনি সবকিছু করতেছেন, সবকিছু ইলেকশনের জন্যই করবেন। আর আপনি যদি সত্যিকার অর্থে বাকি থিংগুলোকে যদি আপনি ম্যাটারগুলোকে যদি আপনি প্রায়োরিটি করেন, তাহলে আপনি ঐক্যমত্য কমিশনে যাচ্ছেন কেন? আপনি ইলেকশন আপনি বলে দেন আপনি ঐক্যমত্য কমিশনে যাবেন না, আপনি বলে দেন আপনি কোনো ধরনের আলোচনা সমালোচনা করবেন না, আপনি বলে আপনি অ্যাডামেন্ট হয়ে যান। যেমন জাহিদ ভাই যেটা প্রশ্নটা করছিল যে বিএনপি যদি ইলেকশনে যদি অ্যাডামেন্ট থাকে, বিএনপি হচ্ছে কোনো কিছু মানবে না, তখন কি হবে? তখন ইলেকশন, আমি বলেছিলাম ইলেকশন হবে, ইলেকশন আমি সেটাই বলেছি, ইলেকশন যেহেতু বড় দল সিলেকশন হবে।
কি হবে কি হবে তখন?
আমরা এই জিনিসটাই বিএনপিকে বা এই জিনিসটাই আসলে ঐক্যমত্য কমিশন বা আদার পলিটিক্যাল পার্টিসগুলো বুঝাইতে চাইতেছে যে দেখেন এই যে যেই তত্ত্বটা এখন আসতেছে যে আপনার ডাকসু জাকসুর যে ইফেক্ট, ইফেক্টটা ন্যাশনাল ইলেকশনে যাবে না, কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন, যারা যারা বলার চেষ্টা করছেন তারা আসলে কোন এজেন্সিকে রিপ্রেজেন্ট করে এটা আমরা তো জানি, এটা আমরা খুব ভালো করে জানি।
ঢেউ।
কাজেই দেখেন আমাদের কাছ থেকে একটু আপনি শোনেন, এটার effect hundred and ten percent আপনি ধরে রাখেন এটা ন্যাশনাল ইলেকশনে পড়বে এবং খুবই বড় মাত্রায় পড়বে। আপনি একটা প্রশ্ন এনেছেন না যে সাংবাদিক কেন ব্যবসায়ীরা হুট করে জামাতের দরজায় কড়া নাড়লো?
জি জি
কারণ ব্যবসায়ীরা ওই জিনিসটা আন্ডারস্ট্যান্ড করতেছে যে এখানে ভোটের মাঠে একটা বড় ব্যবধান তৈরি হয়ে যাচ্ছে। আপনি জামাত ইসলাম কিন্তু গোনায় ধরেন নাই একটা সময় এসে, আপনি জামাত ইসলাম আপনার এই টকশোগুলোতে আমি জামাতকে রিপ্রেজেন্ট করতেছি না, আমি জাস্ট বিএনপির যে মিথ ওই মিথের জায়গা থেকে কাউন্টার করতেছি। আমি তো এনসিপির পয়েন্ট অফ ভিউ থেকে বলবো যদি সময় থাকে। আপনারা বলছেন না যে উনিশটা আসন পাইছে এই দল দিয়ে কি হবে, এই দলের তো দরকার নেই আপনার, এই দল আপনি আপনারা তো প্রথম দিকে দুইশো সত্তরটা আসনে ইলেকশন জিতে যাচ্ছিলেন, তাহলে এখন এত চিন্তিত কেন আপনাদেরকে সাউন্ড করতে হচ্ছে? আপনাদেরকে কেন ভোটের ইকুয়েশন নিয়ে, ভোটের ক্যালকুলেশন নিয়ে, ভোটের স্ট্র্যাটেজি নিয়ে, ভোটের ট্যাকটিক্স নিয়ে they are they are doing this.
না কই চিন্তিত আপনার কেন বিএনপি চিন্তিত মনে হচ্ছে আপনার কাছে?
আপনি আপনি খোঁজ নেন ভালো করে, আপনি দেখেন তাদের টকশোগুলো, তাদের বক্তব্যগুলো শুনেন। আমরা তো রেগুলারলি তাদের সাথে কথা বলতেছি, আমরা তো জানতেছি। কাজেই দেখেন
আচ্ছা আচ্ছা, একটু জাহিদ ভাই তো টকশোতে, জাহিদ ভাই একটু শুনুন তো, জাহিদ ভাই বিএনপি চিন্তিত
মানে আমি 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 আবারও বলছি, যেমন তাহসিন বলছেন যে গণঅভ্যুত্থানের ডিমান্ড, ডিমান্ডটা কার?
না? আমরা হচ্ছে বিএনপি চিন্তিত
না না বিএনপি পরে আসছি, আমি আগে একটু আসি, ডিমান্ডটা কার?
জনগণের
নাকি এনসিপির, জামাতের?
জনগণের ডেফিনেটলি
আচ্ছা জনগণ, আবার যদি জনগণের যদি সেই পুরোনো প্রশ্ন, আমি কিন্তু পুরোনো একই গানই গাইবো আবার, তাহসিনের জবাব হলো না আমার পছন্দ। ডিমান্ড যদি জনগণের থাকে, জনগণের কাছে যান না কেন? আমি রিপিটিং, আপনি বিএনপি কিভাবে কিভাবে আবার শেখ হাসিনা হইতে চাইতেছে সেই জিনিস আপনি খুব সুন্দরভাবে জনগণের কাছে নিয়ে যেতে পারেন না?
না, কিন্তু জনগণকে আবার সে রক্ত দিবে সেটি কিন্তু প্রশ্ন।
এক মিনিট, না না রক্ত দেবে না, ভোট দিবে এবার। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, এই নির্বাচনে বিএনপির ভর, বিএনপি শেখ হাসিনা হইতে চায়, আমি একটু
কিন্তু আপনার কাছে কি মনে হয় সংস্কার ছাড়া ভোট হলে ভোট কি মানে আইনশৃঙ্খলা ঠিক থাকবে, সহিংসতা হবে না, এটা মনে হয়?
আমাকে আচ্ছা, ডাকসু জাকসু এগুলোতে ভোট হয় নাই
ডাকসু জাকসু তো ছোট জায়গা,
না, একই কথা বলছি আপনাকে। ওখানে যখন যা যা আছে, যা যা করার, আর আপনি মনে করেন কয়টা সংবিধানের সংস্কার করলে পুলিশ কালকে তার শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে যাবে না, আমাদের কিছু প্রবলেম আছে, মিলিটারি সহ ভোটটা ভালো হবে। এবং ডক্টর ইউনূসের সরকার কারো পক্ষপাতিত্ব করবে না। আমি তাহসিনের সামনে বলে রাখি, ডক্টর ইউনূসের কিন্তু এনসিপির প্রতি বায়াস আছে বলে আমি বিশ্বাস করি, সেটা অন্য আলোচনা, ও ডিসএগ্রি করতে পারে, কিন্তু উনি এনসিপির কাউকে জেতানোর জন্য চেষ্টা করবেন, ট্রিক করবেন আমি মনে করি না। আচ্ছা, হতে খুব স্বাভাবিক।
মানে বায়াস আছে আবার উল্লেখ করবে না, দু ধরনের।
আমি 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 শুনুন শুনুন আমি তাহসিন আমি তাহসিনকে ভালোবাসি, পছন্দ করি।
পছন্দ করতে পারে, হয়তো ইঞ্জিনিয়ারিংটা করবে না আর কি।
আমি তাহসিনের ওখানে একটা ভোটের দায়িত্ব যদি থাকি, আমি তাহসিনকে ওখানে আমার নৈতিকতার জন্য আমি তাহসিনের ওখানে অন্যায় করার সুযোগ দিব না। আমি যে কথাটা বলছিলাম আবারও বলি, আপনি সংস্কারগুলো সামনে আনেন। বিএনপি কমিশনগুলো নিজে বানাইতে চায়, বিএনপি প্রধানমন্ত্রী আর দল একই লোক রাখতে চায়, বিএনপি শেখ হাসিনা হইতে চায়, বিএনপি লোকজন চাঁদাবাজি করে, এটা দখল করে সেটা করে, তো এবং ডিমান্ড আছে যেহেতু ওগুলোর, সো আপনি ওটা করলেই তো হয়ে যায়।
জি জি জি, মানে সেটি ভোটে সমাধান হোক। আমি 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 জানতে চাই রাজ্জাক ভাই, যেটি বলছে আইন শৃঙ্খলা বাহিনীর কথা, আমি যেটা বলছিলাম যে ভোটে কত টাকা ঠিক থাকবে, আমরা আজকেই দেখলাম শুধুমাত্র এই ভাঙ্গাকে কেন্দ্র করে, ভাঙ্গা যে আমাদের মাদারীপুর ফরিদপুরের যে ভাঙ্গা এলাকা, এখানে আজকে সীমানা আসন জটিলতা নিয়ে যে সারাদিন ভয়াবহ সহিংসতা হলো, থানায় হামলা হলো, উপজেলা পরিষদ অফিসে হামলা হলো, সব ভেঙে মানে একদম শেষ করে দেওয়া হলো, আমরা দেখেছি সারাদিন।
আমি সেটাই বলছি আসলে।
এই আইন শৃঙ্খলা বাহিনী আগামী ভোট গ্রহণ করবে পুরো বাংলাদেশে।
না দেখেন, এই ব্যাপার এই ব্যাপারটা আমি কথা বলছি অন্য জায়গায়, অন্য অ্যাঙ্গেলে।
ছোট ছোট করে জানবো আমরা।
হ্যাঁ, কেন এই মুহূর্তে আমরা এটা হাত না দিলেও পারতাম, এই ভাগাভাগি।
না, আমি ওটা জানতে চাই, আমি এরা কতটুকু ভোট নিতে পারবে সংস্কার ছাড়া, ভোট গ্রহণ করতে পারবে এই আইন শৃঙ্খলা বাহিনী পুরো বাংলাদেশে একদিনে, সেটাই জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, না না সেই হিসাব করলে তো আপনি দেশটা যে পর্যায়ে দাঁড়াইছে এখন, তাতে এই আইন শৃঙ্খলা এত সীমিত সংখ্যক লোক দিয়ে সারা দেশে একটা টাইম নির্বাচন করাটা খুব ডিফিকাল্ট, একদম ফুল সিকিউর করে নির্বাচন করা ডিফিকাল্ট। তবে একটা কথা বলি, জাহিদ ভাই তো বারবার ভোটের কথা বলতেছে, আমার দেশের যে টার্মোয়েল সিচুয়েশন তাতে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বহু দূর। এবার বিবেচনায় নেওয়া হবে একটা বিষয়ই, জুলাই আন্দোলনের চেতনা ধারণকারী যারা, তাদেরকে এই ভোট দিবে। সুতরাং একটা চিন্তার বিষয় আছে এবং টার্নিং পয়েন্ট হতে পারে, এবং এমন হতে পারে যে
কেন বিএনপিকে ধারণ মানে লালন করে না জুলাই চেতনা?
আমি তো বলি নাই সেটা, আমি বলছি যারা ধারণ করে ভোটাররা চিন্তা করবে, ভোটাররা চিন্তা করবে।
করুক, হ্যাঁ, দিক, ভোট দিক, ভোট দিক।
বাট আপনি যদি বলেন বিএনপির কথা পার্টিকুলার, আপনি যদি বলেন রাষ্ট্রপতিকে সরালে সাংবিধানিক সংকট হবে, এটা তার বিরুদ্ধে যায়।
জি একদম একদমই, হ্যাঁ,
এবং সুতরাং এটা এই জুলাই চেতনার পক্ষে এটাকে এস্টাবলিশ করতে হবে ভোটারের কাছে।
রায় হবে আর কি। তাহসিন, এই আইন শৃঙ্খলা বাহিনী কতটুকু সক্ষম?
না, এটা তো আমরা দেখতেই পাচ্ছি সক্ষমতা খুবই তাদের মারাত্মক লেভেলের লিমিটেশনস আছে, বাট যেই সময়টা আছে এই সময় যদি সরকার চেষ্টা করে এটাকে রিফর্ম করার সুযোগ আছে।
তাহলে কি তাহলে কি
এবং দেখেন আমি এই সব সমস্যার সমাধান এক জায়গায় আছে, সেটা কি জানেন? সকল দল যদি সিরিয়াসলি একটা জায়গায় আসতে পারে, একটা জায়গায় আসতে পারে, কিছুটা ছাড় দিয়ে কিছুটা শোয়ে যদি একটা পয়েন্ট আমরা যদি আসতে পারি, সবাই যদি চায় যে তারা যে কোনো মূল্যে ভালো একটা নির্বাচন করবে। দেখেন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো একটা নির্বাচন হয়েছে, তো সবগুলো মানে পক্ষ চাইছে বলেই তো হয়েছে, অবভিয়াসলি চাইছে বলেই তো হয়েছে না, ছাত্রদল তো মারামারি করতে পারতো, করে নাই।
হুম, ছাত্র তো সহযোগিতা করেছে, অবশ্যই করেছে, হুম, করে, হ্যাঁ, কোনো কিছু করেনি।
কাজেই বিএনপিকেও যে তাদের তো একটা অভিভাবকত্বের জায়গা আছে, তারা ফিল করে এখন, তো সেই অভিভাবকত্বের জায়গা থেকেও তাদেরকেও অ্যাডামেন্ট জায়গা থেকে তারা যদি চিন্তা করে যে
জি, একটা সুষ্ঠু ভোটের পক্ষে আসা আসতে হবে। জাহেদ ভাই একদম শেষ করবো, কি মনে হয় এক জায়গায় আসবে বিএনপি, জামাত, এনসিপি সহ?
আমি মনে করি আসবে, আমি মনে করি আসবে। কেন জানেন? নির্বাচন যদি না হয়, প্রধান উপদেষ্টা সহ যারা বা আমরা বুঝি দেশ মহা বিপদে যাবে।
কেউ ভালো থাকবে না এবং সবার আগে বিপদে পড়বে রাজনৈতিক দলগুলো, এটা সবাইকে বুঝতে হবে এবং আমি ধারণা করি বুঝবেন এবং তারা কোনো একটা সেটেলমেন্টে আসবেন, এটা আমি মনে করি।
জি একদমই, আমরাও সেই প্রত্যাশা করি রাজনৈতিক দলগুলো সেই বুঝটা বুঝুক যে নির্বাচন দরকার, একটি প্ল্যাটফর্মে আসা দরকার দেশের ষোলো কোটি মানুষের। আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ।